প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম: জনশক্তি রপ্তানিতে বিপর্যয়ের শঙ্কা, বৈদেশিক শ্রমবাজার সৌদিতে দক্ষতা ছাড়া ভিসা নয়, ঈদের পর থেকেই বন্ধ। পরিস্থিতি থমথমে, কারফিউ বেড়েছে, গোপালগঞ্জের সংঘর্ষ। দিনভর আতঙ্ক, গ্রেপ্তার পঁচিশ, ময়নাতদন্ত ছাড়াই নিহতদের দাফন ও সৎকার, তদন্ত কমিটি গঠন, হয়নি মামলা। রাজনৈতিক অস্থিরতাকে দায়ী করেছেন অনেকে, বিনিয়োগে খরা কাটছে না। বাণিজ্যের বাইরের ইস্যু এখন বড় চ্যালেঞ্জ, ট্রাম্পের বাড়তি শুল্ক, রোডম্যাপ দিয়েছেন ব্যবসায়ীরা। আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী। তিনজনের ডিএনএ থেকে আট শিশুর জন্ম। চার হাসপাতালের প্রবেশপথে বিপত্তি। আগারগাঁও শ্যামলী সড়ক, ফুটপাথে জায়গা নেই, দখল গড়িয়েছে সড়কে। ফুটপাথে গাদাগাদি দোকান, চলতে গিয়ে ভোগান্তিতে মানুষ, হকার, ভ্যানগাড়ি, ময়লা আবর্জনার হাঁটার পথ নেই। প্রিয় দর্শক, এখন পড়ছি দেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠাটি, পৃষ্ঠা তিন। বড় বোন শারমিনকে নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সোহেল তাজের সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ ও ছেলে তানজিম আহমদ সোহেল তাজ। সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা, গোপালগঞ্জে অন্যায়কারীদের ছাড় দেওয়া হবে না। মতিঝিলে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ধারী পাঁচ ডাকাত গ্রেপ্তার। গণতান্ত্রিক চর্চাই সংবাদ মাধ্যমের সংকট উত্তরণের একমাত্র উপায়, বলেছেন মোস্তফা কামাল। আজ খবরের কাগজের বিশেষ আয়োজন সুবর্ণরেখা থাকছে শুক্রবার উপলক্ষে। এই আয়োজনে থাকছে পল্লী কবি জসিমউদ্দিনের কবর কবিতার একশো বছর, কবর জসিমউদ্দিনের একটি কালোত্তীর্ণ কবিতা, প্রবন্ধ লিখেছেন ফারুক মাহমুদ। জসিমউদ্দিন বাংলার আকাশে ভিন্ন রং, খোরশেদ আলমের প্রবন্ধ। কবর কবিতার মনস্তাত্ত্বিক বিশ্লেষণ সম্বন্ধে প্রবন্ধ লিখেছেন ডক্টর সারিয়া সুলতানা। প্রিয় দর্শক, বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। কলকাতার প্রেক্ষাগৃহে জয়া আহসান, মা, মায়ের সন্তান সম্পর্ক, পরিবার, এগুলো নিয়ে এগোবে ছবিটি। ছবিটিতে আমার চরিত্রটিও একজন মায়ের, বলতে গেলে প্রথমবারের মতো মায়ের কোনো চরিত্রে অভিনয় করলাম, বলেছেন জয়া আহসান। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। যে কারণে দ্রুজদের নিয়ে আগ্রহ ইসরায়েলের, নিজেকে সম্প্রসারণের লক্ষ্যেই জাতিগত বিভক্তি উস্কে দিয়েছে বলে অভিযোগ। ইসরায়েলেও দ্রুজ জাতিগোষ্ঠী রয়েছে, তারা ইসরায়েলের প্রতি অনুগত, এমনকি তারা দেশটির সামরিক বাহিনীতেও রয়েছে।
গাজায় একদিনে তিরানব্বই জন নিহত, গির্জায় ইসরায়েলের হামলা। দক্ষিণ কোরিয়ায় ভারী বৃষ্টিপাতের কারণে মৃত্যু চার। ইরাকে হাইপার মার্কেটে অগ্নিকাণ্ডে ঊনসত্তর জনের মৃত্যু। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। লিটনদের এবার Pakistan challenge. T twenty series জিতে দেশে ফেরার পর বিমানবন্দরের ট্রফি হাতে অধিনায়ক Liton Das. Head coach Phil সিমন্সকে জানানো হচ্ছে ফুলেল শুভেচ্ছা, হাস্যোজ্জ্বল ভঙ্গিতে তানজিদ হাসান। মেয়েদের চারে চার সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ, বাংলাদেশ তিন ভুটান শূন্য। প্রিয় দর্শক, সবই তো পড়া হলো, চলুন দেখে নেওয়া যাক শেষের পৃষ্ঠায় কি কি রয়েছে। নিত্যপণ্যের দাম বেড়েই চলেছে। বাজার দর রাজধানী পাঙ্গাস তেলাপিয়া সিলভার কাপ তিনশো টাকা ছাড়িয়েছে। মুরগির দাম কেজিতে বেড়েছে বিশ থেকে তিরিশ টাকা, কাঁচামরিচ তিনশো বিশ টাকা, একশো ষাট টাকা ছাড়িয়েছে বেগুন। বাজারে নেই অভিযান। সারা দেশে যুবদলের বিক্ষোভ, রাজনৈতিক বক্তব্যের আগে ইতিহাস চর্চার আহ্বান সালাউদ্দিনের। ইউনিসেফের প্রতিবেদন, গাজায় ইসরায়েলি হামলায় প্রতিদিন মারা যাচ্ছে আটাশ শিশু। জেলায় জেলায় বিক্ষোভ এনসিপি জামায়াতের, হামলায় জড়িতদের গ্রেপ্তারের দাবি। গোপালগঞ্জে মাটি ও মানুষকে মুজিববাদ থেকে মুক্ত করব বলেছেন ফরিদপুরে নাহিদ ইসলাম। গোপালগঞ্জের সামরিক অভিযানের ভিডিওটি ভুয়া বলেছে বাংলা ফ্যাক্ট। ছেলের স্বপ্ন ছিল বিয়ে করে নতুন বাড়িতে উঠবে, দীপ্তর মায়ের আহাজারি। মোহাম্মদপুরে এক ঘন্টায় দুই খুন, নেপথ্যে ডিম ভাঙা ও মাদক কারবারিকে ধরিয়ে দেওয়ার দ্বন্দ্ব, এলাকায় আতঙ্ক, গ্রেপ্তার চার। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।